কোথায় রেডি হচ্ছ তুমি? কোথায় যাবে তুমি? পড়ো এখন, কোনো ব্যাপার না। গুড মর্নিং, ও পড়বেই না। হ্যাঁ ইয়েস,
ওর জন্য মাস্ক নিতে হবে। আমরা যাচ্ছি বাড়ি আজকে, Weekend শুরু হবে। আর সুদীপ তো তোমার ল্যাপটপ গোটাওনি?
আমি গুটিয়ে নিয়েছি, চলো।
ওকে, আওয়াজ হচ্ছে তো ওই জন্য হবে।
হুম, Weekend শুরু হচ্ছে আজকে বৃহস্পতিবার, আর আমার লাঞ্চ টাইমে একটু গ্যাপ আছে। আমি বললাম চলো এই টাইমে চট করে বাড়ি চলে যাই, বাকি অফিসটা ওখান থেকে কন্টিনিউ হবে।
বেস্ট টাইম এটাই হবে।
কারণ আমরা চাই চিনি কিনে বিকেল ট্রাভেল করতে, ঠান্ডা পড়ে, ও ঠান্ডা লেগে যায়, অনেক সমস্যা আছে না মামা?
প্রচুর সমস্যা।
হ্যাঁ চলো তাড়াতাড়ি বেরোয়, বাকি গল্প ওখানে হবে। এই চারপাশ থেকে চিনি চিনি বলছো, কোন দিকে কোন দিকে যাবে ও?
চার পাঁচ দিয়ে হচ্ছে, চার পাঁচ দিয়ে।
চারপাশ থেকে চিনি চিনি করছে।
যাও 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 ভাই যাও।
আরে আমার অফিসটা দিয়ে, অফিসটা নিয়ে ঘুরে বেড়াচ্ছিস, আমাকে অফিস দে আগে, আমি গিয়ে সেট আপ করি। মিটিং করার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এলাম। বেসিক্যালি আমাদের ফ্ল্যাট থেকে এই বাড়ি, আমাদের বাড়ির ডিস্টেন্স হচ্ছে কত, মোটামুটি এগারো কিলোমিটার, ঠিক আছে। Then it takes twenty minute, ঠিক আছে। আজকে একটু বেশি লেগেছে কারণ রাস্তায় এত জ্যাম ছিল, কারণ আজকে লাগতে লাগতো। তাড়াতাড়ি এলাম, মিটিংই ক্যান্সেল হয়ে গেল, মিটিং ক্যান্সেল।
বেকার বেকার তাড়াহুড়া করে আসলাম, ওই জন্য আমি
বেকার বেকার তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে আমরা অনেক কিছু ভুলে গেছি। আমি আবার ঘুরে ভুলে গেছি, এও কি কিছু ভুলে গেছে। হ্যাঁ ঠিক আছে, নো প্রবলেম।
আমার মিটি আমি নিয়ে নেব। মিটি তো চুলটা পুরো ভিজা রে মা। আমি পিকে নিয়ে নেব। পি আমার না, এটা আমার পি। তাহলে তুমি পির কাছে থাকবা তো? পির সাথে খেলবা তো? কতদিন খেলো নেই পির সাথে, তাই না? পির সাথে খেলা হয় নাই না? আজকে কালকে দুই দিন আমরা পির সাথে পুরা খেলবো। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা আমার পি। হ্যাঁ হ্যাঁ।
পাপা তত লাগে কিন্তু, পাপা তত লাগে কিন্তু। হ্যাঁ তুই এরকম করিস কেন আমার সাথে, তুই এরকম করিস কেন? হামুই দাও, শুনে বলছি
এই ড্যাং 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 জামাই এসেছে রে বাবা।
জামাই এসেছে, কি বলে মাকে বলে?
এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দে মরে যাবি।
এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেব। বল বল বল, বেশি তাকাস না, বল না, শোন না, বলে বেশি আমি বলবো না, আমি শুধু একটা কথা বলতে পারি, আমি বলবো না।
সোহেলে বলে বলে বলবো না, বলবো নাটাই বলতে পারে।
বলবো বলতে পারি, শোন বলছি। আরে কি লাগবে, হাত দিবি। এই দেখ সবাই দেখছে কিন্তু তোকে।
মনু একা তো এ বাবা সবাই দেখে ফেললো। কি হচ্ছে?
এই চিৎকার কেন মামা? ঠান্ডু লাগবে তো, ঠান্ডু। এই দেখ, এই দেখ, এই দেখ,
পাপার মুখে জল, পাপা এখন তোর গায়ে জলটা দিয়ে দিবে।
এই দেখ, এই দেখ, এই দেখ।
দিল, দিয়ে দিছে। লাগা দাও, লাগা দাও, ওকে ভিজা দাও। যে ও এখানে ওঠার জন্য ব্যাগ নামায় টামায়।
দেখ ওখানে ব্যাগ ব্যাগ নামায়। মামা একটু আদর করে দিন মামা, একটু আদর করে দিয়ে জল দিয়ে।
আর শীতের স্পেশাল এবার আমাদের কম্বল বেরিয়ে গেল বাবা। এখানে এবার মানে বাড়ি বাড়িতে এসে মাকে বললাম, মা এই এত চিৎকার কেন? আমি আজ কম্বলের ভিতর থেকে বেরোবোই না ভাবছি, বাট সুইটির সাথে দেখা করতে যেতে হবে, মার কাছে যেতে হবে,
ঠান্ডা রে, মানে চলো মামা বলো চলো বেবি চলো।
মৌ বাড়ি যাবো আমি, আর তুমিও যাবে না?
মোমো তুমি যাবে না মোমরি?
যাবো না।
যাবে না? মো ওদিকে মো ওদিকে এবার তাকায় আছে, কখন আইবো আমার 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 পটলি
আমি মৌকে গিয়ে ভিডিও দেখা দিব। আরে বাদাম আর চিপসটা তো আমি আর তুমি খাবো। না না, ও যাবে না, ও যাবে না, ও যাবে না, যাবে না,
গদন। আরে ইয়ে টাওয়াল গুলো কই?
ও যাবে না।
মনে পড়েছি। খাবা না,
খুলবা না মোজা, কি বলে বুঝছো? মোজা পরে থাকবা, খুলবা না।
খাবা না। আমি ফটো দিই তোমাকে,
মামা ভেতর দিকে বসো, উল্টে পড়ে যাবে।
তোমাকে ফটো দিই।
তোমাকে ফোন করছি।
দেখ দেখ দিকে জড়া জড়ছো মামা, জড়া আদর করো।
আমার পি আমার
কতদিন পরে দেখছি তোমাকে।
এই যে এদের ভালোবাসা।
তোমাকে
হ্যাঁ এটা হামুদ দাও ভালো মতো করে, একটু গালে হামুদ দাও।
আই আলে
আলে
আজকে সন্ধ্যা স্পেশাল
আলুর চপ, আর একজন আলুর চপ খাবে বলে, বলে বাটি দাও বাটি। তুমি খাবা না মামা, ঝাল ঝাল এগুলো।
মুড়ি দিয়ে খাবে, মুড়ি দিয়ে, মুড়ি দিয়ে, হ্যাঁ হ্যাঁ মুড়ি দিয়ে খাবে।
হ্যাঁ ঝাল ঝাল আমরা খাই বাবা।
ঠামি নিয়ে আসছে, ঠামি দিবে এখন।
মামা
ওরে কাড়াকাড়ি করিস না, মুড়ি দিয়ে দেওয়া হবে, দাঁড়া।
মামা
কতদিন পরে চিচিকে মামু দেখবে। এখানে কোনো বিয়ের গাড়ি রেডি হচ্ছে।
হুম হুম তাহলে কি করলো বলো, কি করলো?
এই মামু কানতেছে, একটু কাঁদ রে। তুই কানতেছিস চিচিকে দেখার জন্য, কানতেছিলিস না? কতদিন দেখিস নাই?
আমি জায়গা আমি জায়গা
ওকে নামা না, ওকে নামা।
এই জায়গা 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 তুই ভাগ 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 তুই ভাগ তুই ভাগ তুই ভাগ তুই ভাগ।
এই বাদাম কি পাপা দেয়?
কে নিবে বাদাম? কে কিনে দেবে বলো?
বিয়ে বাড়ি কেমন গেলি? ওখানে মামুর জন্য মুড়ি নিয়ে আসছে, মুড়ির সাথে কিসের একটা সুতাও আছে ফ্রি।
আহা, হ্যাঁ, মুই মুই খাবো তুমি?
আরেকবার খাওয়া দাও, আরেকবার খাওয়া দাও। অনেকগুলো আনছো তো।
পরে পরে বলে পরে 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 খাবো।
পরে
আমি চিপ খাই আগে, চিপ খাই না।
আগে ঠিক হবে।
হ্যাঁ
কি বলে?
পাকা বলে আগে চিপস খাবো।
না চিপ হবে না, চিপ হবে না বলো, বলে চিপ খাবো না, বল চিপ।
বলো হবে হবে।
ওই বাবা,
সবাই রেডি, কখন মহারানী আসবেন।
ও মা সোনা মাতা কই রে? বাবাটা কই?
ওটা কি?
চিপস
তুই কি আনছিস রে?
মামা আয় শোনু আয়,
ওটা কি?
কি নিয়ে আসছো?
এটা চিপ চিপ চিপ।
চিপস সাবুর সাবুর
রে
আজকে চিপ নিবে না, সাবু নিবে।
সাবু নিবে? আচ্ছা
খাবো নিবে মামা।
সাবু সাবু সাবু।
কি শোনু আয়
ও
দাও দাও, বাবাকে দাও, বাবাকে দাও, দাও
দিবা মুখে দেখো শোনো মা,
বাবাকে দে, বাবাকে দে।
দাও। Thank you, আমরা চলে যাই, টাটা।
বাজারটা নিয়ে আমরা পালাই যাবো। দাদা
হ্যাঁ পকেটে রাখছে কিছু একটা, দেখছো?
দেখি কি বাদা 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 বাদা
ওই জন্য দিদি
আমি পাইছি আরেকটা বাদা।
খাও খাও, এটা আমার।
বাদা বাদা বাদা।
এসব কি বেরোচ্ছে, এসব কি বেরোচ্ছে?
বলে এটা আমার, ওটা খাও।
ওখানে ঢুকে ঢুকে
হ্যাঁ
এটা আমার, ওটা খাও, তুমি খাও।
তোনতা খাবা মামা, তুমি তোনতা খাবা শোনু?
বাবা এটা খুলে দাও টুপিগুলো।
ছাড়া
সাদা এটাই খাবে অনেকক্ষণ দেবো।
কোনটা খাবা মামা? সাদা।
জিজি তাকাও তো এদিকে।
এইটাতে ইন্টারেস্ট না। মৌ কান্নে।
ও মা
সবাই বলে, সবাই বলে, সবাই, কেউ কাঁদছে না তোর জন্য মামা, কেউ কাঁদছে না।
মামু
আয় মামা,
আমি বলছি সবাই কানতেছে ওইদিকে, দাদা কানতেছে, মৌ কানতেছে, মামু কানতেছে, কতদিন দেখি নাই।
মামু মামু
মামা রে,
আচ্ছা মামা, মামা বলে দাও তো মামা, দাদা মৌ কালকে কেন চলে আসছে বলে দাও।
সবাই খাবো এমনি দাদা।
মোগানো।
দাদা কি বলছে?
না।
হ্যাঁ প্লিজ, প্লিজ।
এই বল না, বল না মামা, মৌ মৌ কেন কালকে চলে আসছে? দাদা কি বলছে?
দাদা কি বলছে মামা?
দাদা কি বলছে?
বলো বলো বলে দাও। দাদা কি বলছে বলে দাও।
বলে কি ও মো বাদ দাও,
বলে মৌ ভাত দাও।
ও বাদা,
ওই জন্য মৌ চলে গেছে।
ভাত দাও। আচ্ছা,
হ্যাঁ মৌ বাদ দাও।
ও বাদা, ও
ঠান্ডাতে চোখে জল বেরোচ্ছে। One two three four. হ্যাঁ
এইসবের মাঝখানে আমি একটা হাফিস করে দিছি।
হ্যাঁ অলরেডি খোলা শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া শুরু।
কাপলু
মামা তোমরা খেয়ে নিচ্ছে বাদাম।
মা বাদা খাচ্ছে বলে খাও খাও খাও, বলো খাও, কোনো অসুবিধা
বলে খাও, আরেকটা আছে। বলে খাও, আরেকটা আছে। এই যে আরেকটা, এই যে
ও
নেই বলো।
আরেকটা।
তাকায় আছে, আমারটা কে খায়?
আচ্ছা
দা আমাকে, বাবাকে দাও একটা, একটা দাও।
না
পরে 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 পরে
দাও দাও, বলো খুলি, বলো তুলি, খুলে সবাইকে দিব বলো।
সবাই ঠিক।
হ্যাঁ সবাই
এটা আমি নিয়ে নিলাম।
কথা সবাইকে দিব।
আরে
আলে
আরে আমি তুলি বলো, আমি তুলি, আমি তুলি মামা বলো।
আরে
আরে আমাকে দে, আমি তুলি।
আরে
কিন্তু খাওয়াবা, খাওয়া দাও।
হ্যাঁ দাও, সবাইকে খাও।
মাকে মাকে দাও।
গোটা খাবো আমি, হাফ খাবো না,
বাইরে ঠান্ডা, ঘরের ভিতরে গরম।
আচ্ছা গোটা দাও, গোটা দাও একটা, গোটা।
বাইরে ঠান্ডা, ভিতরে গরম।
এটা খাবো না, নতু খাবো।
নতুন নতুন দাও, নতুন একটা মামা।
আমাদের ঘরটা বাবা
পাপা খাওয়াতে আমি কেন খাবো? আমাকে নতু দিবা। হুম
বাকি আর আর কে আছে এখানে?
দাদাকে দাও, দাদাকে দাও, যাও দাদাকে দিয়ে
যাও।
বাবা
আসো।
হুম।
Thank you thank you.
আর মৌকে মৌকে দিছো? তুমি তো মৌকে দাও নাই।
যাবো।
আগে নি, তুমি খাও, তুমি খাও একটা।
না না, মোকে দাও, মোকে দাও, মোকে দাও।
না আগে তো তুমি খাও মামা।
আরে দাও মোকে।
না তারপরে দিবে। হ্যাঁ হ্যাঁ মাম্মা। হুম, মাটা খাবে না, মাটা খেলোই না নাকি মা?
বাস হয়ে গেছে, দুই দিন হচ্ছে এই সপ্তাহে।
আমার ঝিক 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 ঝিক।
আমার মা,
ওটা কার মৌ মামা? ওটা কার মৌ?
আর এটা আমার মা, ওর মৌ।
ও ও
মামা কাটা
এটা আমার মা, এটা আমার মা না, এটা আমার মা।
বলে আমার মা বলে। এটা কার মা? তুমি আমার কাছে আসো না, তুমি আমার কাছে আসো।
হাত খুলাচ্ছিস কেন তুই?
আউ
আমরা তিনটা মা, আমরা তিনটা মা,
আমার গাড়িতে আম্মা এদিকে বাবা মুখ দিয়ে, এদিকে এদিকে মুখ দিয়ে, ওদিকে মুখ দিয়ে। দুটি আমরা তিনটি ভাই
আমরা তিনটা মা, আমরা তিনটা মা।
মা বাবালা
কার সাথে দেখা করতে আসিস বল? তুই তোর সুটির সাথে দেখা করতে আসিস।
চুটি, হ্যাঁ আমি আমার সুটির সাথে দেখা করতে এসেছি, পুচুর সাথে দেখা করতে আসছি। যাদের বিয়ের জন্য, তোমরা যদি না জেনে থাকো তাদেরকে জানাই, যাদের বিয়ের জন্য আমি এক মাস আগে, সুদীপ্তর এক মাস আগে ইন্ডিয়া থেকে, মানে ওমান থেকে ইন্ডিয়াতে চলে এসেছি।
মানে আমাকে আমাকে একা ওখানে ফেলে চলে আসছিল, তাই তো?
হ্যাঁ, এই দুটো মানুষের বিয়ে ছিল বলে তো তোমাদেরকে দেখানো হয়নি মনে হয়। তো আর এটা হচ্ছে সুইটি রিসেন্টলি গিয়েছিল চিনির জন্য, ক্লিপ নিয়ে এসছে, এসে দেখে চিনির চুল নাই।
ঠিক আছে, কি খাবি বলেন, কি পাওয়া যাচ্ছে? আর একটা দেখো দুজনে মিলে কি করছে মা মেয়ে।
আর না, আর না, আর না, আর না, আর
অপো দাও, অপো দাও। বলে আবার আবার বলে আবার।
ঠিক আছে, আর হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি।
এ এ এ এ এ
এ ওপালে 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 ওপালে। জানো ছোটবেলায়, ছোটবেলায় আমার ফেভারিট ফেভারিট কি ছিল?
এবার পাপা, এবার আসো আসো পাপা কাছে। এ পাপা করবে, পাপা করবে। দাঁড়া দাঁড়া, দে দে আমার করো
আমার না, ও তুলবে এখন বাবাকে।
করো। One two three.
নাই, ওর জন্য একটা জিনিস ছিল কিন্তু নাই, কি জানি ছিল মনে হয়।
কি নাই? কি ছিল রে মামা? উমা এটা কি? এটা কি? কে আনছে?
ওর তো এখনো চুল নাই, ও কি করবে এটা দিয়ে?
হ্যাঁ তাও ঠিক। দেখো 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 ওর এক্সপ্রেশন দেখো শুধু।
এটা কি আনছে জানো? সুটি।
সুইটি দিছে তোমাকে এটা,
ছুটে দিতে
সুইটি দিছে, দেখো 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 পাপাকে দেখো, পাপাকে দেখো।
এইটা দিছে সুইটিকে, এটাও দিছে, আবার এইটাও দিছে।
ও মা, এত কিছু বলো, এত কিছু দিছে। তো সুইটিকে thank you বলছো?
তোমার
সুন্দর। যাকে পাপার ওখানে ভিডিওতে বলে সুইটি thank you.
এদিকে বলো, বলো, বল সুইটি thank you বলো।
ছুটি
এদিকে আসো, শুনতে পাচ্ছেন, এদিকে আসো,
তোমার পছন্দ হয়েছে মা? তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ,
বলো বলো Sweety thank you,
ছুটি
পুচু থাচু।
love you. এটা ফ্লাইং কিস দাও, ব্যাস, আর কি লাগে। আমাকে দাও এবার, আমাকে দাও তো।
না,
চিনি খাচ্ছে দুধের স্বর। এটা আমি খাবো, এই এটা আমি খাবো।
দেখালাম পড়ে
হ্যাঁ হ্যাঁ
আমি খাবো।
আমি খাবো।
খুঁজি
যা চিচি, তোরও নাই আমারও নাই, ঠিক আছে? ঠিক আছে মামা।
মামা খুঁজবো কি তুমি হ্যাঁ হুঁ হ্যাঁ হুঁ করে,
হ্যাঁ পড়েছে কিন্তু খুব ঠান্ডা। হ্যাঁ এবার বেশ ভালোই ঠান্ডা পড়বে, নভেম্বরে এই অবস্থা এখানে। উহু হু হু, কিরে মন দিয়ে দুধ ঢালছে।
কারণ আমি শর্টটা ধরার চেষ্টা করছি।
কি খাচ্ছিস তুই?
কাজু টোটো,
হ্যাঁ
কাজু টোটো,
কাশির চচ দে আমাকে দে। রাত্রিবেলা সাড়ে দশটা বাজে, এখন ও চচো খাচ্ছে। ওই ওই
সাড়ে বারোটা।
বারোটা বাজে মামা, আসো সোনা।
এটা ছুটা ছুটা,
এটা কি? কোনটা সুতার কি বলো?
এটা চাচা, চাচা পড়ছো।
হ্যাঁ এটা চাচা না, এটা এটা পাপা, চাচাটা আলাদা। আমি যে আমি যে টি শার্টটা পরেছি ওটা বলছে চাচা, চাচা না আম্মা, এটা পাপারই।
হ্যাঁ হ্যাঁ, ওটা চাচা না তো মামা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আসো আসো আসো, আমি তুমি খুলে দাও, তুমি খুলে দাও, আসো আসো আসো
আরে বাবা, চাচাটা স্ট্রেঞ্জার থিংস।
না, এটা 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 বলি
আসো, এইটা আসো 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 আসো। টাটা, গুড নাইট, আবার দেখা হবে নতুন
না, টাটা,
আবার দেখা হবে।
ব্লগে।
আবার এটা হবে।
টাটা, ডুম।
টাটা।